3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, যে নাকি অল্প দিনে ফেসবুক থেকে অনেক টাকা করছে কামাই।
কি বলেন?
এই টাকার কথা শোনার পরে ফেসবুকে অনেক মানুষ আইসে পড়ছে কনটেন্ট ক্রেয়টর হয়ে যেত।
এটা শুনে অনেকে অবাক হয়েছেন।
বিল্লাল ভাই অল্প দিনের মধ্যে 46 লক্ষ টাকা ইনকাম করেছে। এই কথা শোনার পর গ্রামের কৃষক থেকে নিয়ে চাচাতো ভাই বোন যারা আছে সবাই এখন কনটেন্ট ক্রেয়টর।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রাম, টিকটকে, লাইক কেটে যে কোনো একটা জায়গাতে যায় শুধু একটা কথাই শোনা যায় যে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
বিল্লাল ভাই এরকম কি জাদু দেখাইছে যে জাদু দেখার পরে ভাই আমরা তো পুরাটাই অবাক হয়ে গেছি। এখন ফেসবুকে, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, লাইক এটা কোনো জায়গার মধ্যে ঢুকতে পারি না, শুধু একমাত্র এই জিনিসটি আমাদের কানে বাজে।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। বিল্লাল ভাইকে নিয়ে আসলে আজ যারা এরকমভাবে কথাগুলো বলছে, আসেন যে আমরা তাদেরকে একটু দিকে আসি, তাহলে আর দেরি কিসে, চলেন ইন্টো মারি, ইন্টো দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কেন আপু, আপনার কি ভাই বোন কোনো কিছু না? এখন বিল্লাল ভাইকে আপনি এরকম অনুসরণ করার কি দরকার?
জানি না কি জাদু আছে তার ওই কথায়।
ভাই নাই থাকলো বুঝলাম, কিন্তু আপনার হাজবেন্ড তো আছে, হাজবেন্ডের সাথে আপনি রাগারাগি করে এখন ফেসবুক মাঝে এসে বলতেছেন যে ভালোবাসার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
মা বাবা ছেলেকে পাঠিয়েছিল কাজ করার জন্য, কিন্তু ছেলে গিয়ে একটা জিনিস চিন্তা ভাবনা করলেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যেরকমভাবে ফেসবুকের থেকে টাকা ইনকাম করা শুরু করে দিয়েছে, আমি যদি এরকমভাবে ভিডিও বানাতে পারি তাহলে তো আমিও কি করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো।
কি কন?
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল।
ভাই তুই কৃষক ছিলে ভালো কথা, কিন্তু তুই কৃষকের কাজ ছেড়ে আসে এখন তুই কনটেন্ট ক্রেয়টর হয়ে গেছিস, অল্প দিনের মধ্যে তুই 44 লক্ষ টাকা ইনকাম করে ফেলবি। আরে ভাই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যেরকমভাবে অনেকদিন চেষ্টার পরে অনেক কষ্ট করার পরে কিন্তু এই জায়গার মধ্যে আসছে।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
আর হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই 3 মাসের মধ্যে অনেক টাকা ইনকাম করেছে। এ কথা শোনার পরে এখন গ্রামে চাচাতো ভাই যারা আছে তারা কিন্তু এসে কনটেন্ট ক্রেয়টর হয়ে গেছে যে অল্প দিনের মধ্যে 46 লক্ষ টাকা ইনকাম করে ফেলবে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে দেখে।
ভাই একটা কথা বলি, তোরা কৃষক আসলে কৃষক থাক, তোরা কেন আসছিস ফেসবুকের মধ্যে ইনকাম করার জন্য? আসলে ভাই এটা তোদের জন্য না,
এ অপমান আমি সহ্য করব না।
সেটা হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত পরিশ্রম করে অক্লান্ত মেহনত করে তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। কিন্তু তুমি হঠাৎ করে এসে আসে বলতেছো যে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
ভালোবাসার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই।
বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, এখন আপনি একটু ভালো হন, কিন্তু তা না করে আসছেন আপনি ওই জায়গার মধ্যে অনুপ্রেরণা আরেক নাম বিল্লাল ভাই জানার জন্য। কেন চাচা, আপনার কি বয়স হয়েছে না? আপনার তো এখন বয়স হয়ে গেছে, আপনি এই টাকার লোভের মধ্যে পড়ছেন কিসের জন্য?
ভাইয়ের কন্টেন্ট দেখে আমি ভিডিও বানাই।
আপনার বয়স হয়ে গেছে, আপনি একটু নিরিবিলি থাকবেন, তা না করে আপনি আসছেন ওই জায়গার মধ্যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে কি করার জন্য, অনুসরণ করার জন্য।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
বিল্লাল ভাই তো এই কথা কাউকে বলো নাই যে আমাকে তোমরা কপি করো, কিন্তু বিল্লাল ভাইকে কপি করার জন্য মানুষ এখন উঠে পড়ে লেগে গিয়েছে। ভাই কাউকে কপি না করে নিজের যোগ্যতায় কাজ করো, তাহলে তুমি কি করতে পারবে, সামনে এগিয়ে যেতে পারবে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
আচ্ছা হুজুর, আমি একটা জিনিস বুঝলাম না, বিল্লাল ভাইকে কোনো মসজিদের ইমাম না বুঝলাম কোনো মসজিদের ইমাম না, তাহলে কি কোনো মসজিদের মুয়াজ্জিন?
আরে না বেটা, আরে না বেটা,
সেটাও না, তাহলে কি কোনো ঈদগাহ মাঠের ইমাম নাকি?
আরে না বেটা।
তাহলে ভাই কে বিল্লাল ভাইটাকে? বিল্লাল ভাইকে দেখলাম হুজুরও এরকম ভাবে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। বিল্লাল ভাইকে নিয়ে আসলে কি আপনার কি দাওয়াত করার নাকি?
ভালোবাসার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
হুজুর মানুষ হয়ে গেছেন বেশ ভালো কথা, কিন্তু হুজুর মানুষ হওয়ার পরে গিয়েছে দেখা গেছে এরকম ভাবে একজন মানুষকে অনুসরণ করছেন।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
আরে ভাই, আপনি হুজুর মানুষ, আপনি কেন একজন মানুষকে এরকমভাবে অনুসরণ করতে যাবেন? আপনি তো অনুসরণ করবেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। আপনি তা না করে আপনি একজন গেছেন কনটেন্ট ক্রিয়েটরকে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই বলার জন্য। আপনারা হচ্ছেন ভাই এরকম একটা মানুষ, আমি কোনো কিছু বুঝলাম না। আচ্ছা বিল্লাল ভাইটাকে, বিল্লাল ভাইকে একটু দেখি।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
হ্যাঁ, বিল্লাল ভাই তো এই কথা কাউকে বলে না যে বিল্লাল ভাইকে তোমরা কপি করো, তোমরা তোমাদের নিজের যোগ্যতায় কাজ করো, কিন্তু তোমরা তা না করে তোমরা আরেকটা মানুষ ভাইরাল হয়ে গেছে তাকে নিয়ে এসে তোমরা আর বলতেছো যে অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
হুজুর মানুষ হুজুর হয়েছেন বেশ ভালো কথা, আপনারা ভালো কাজ করেন, কিন্তু আপনারা ফেসবুকে, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে এসে এসব ধরনের কাজ করার কি দরকার?
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
কাউকে কপি না করে ভাই নিজের ভিতরে যে চ্যানেল আছে ওই চ্যানেল দিয়ে এসে আপনি কাজ করেন। নিজের ভিতরে যদি চ্যানেল থাকে তাহলে আপনি অন্য কাউকে কপি করার কোনো প্রয়োজন হবে না। আর যদি নিজের ভিতরে চ্যানেল না থাকে, নিজের ভিতরে যোগ্যতা না থাকে, তখন কিন্তু ওই মানুষটা অন্য মানুষকে গিয়ে আসলে কপি করে। বর্তমানে আমরা এরকম অনেক জিনিস দেখতেছি, বর্তমানে এরকম অনেক মানুষকে দেখলাম যে মানুষগুলো কোনো কিছু করতে পারে না, এখন শুধু একটা জিনিস চিন্তা ভাবনা করতেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছ।
বিল্লাল ভাই যেরকম ভাবে ভিডিওগুলো করে এরকম ভাবে কি করতে হবে, ভিডিও করতে হবে, তাহলে হয়তো বা কোনো কিছু করতে পারবে।
ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি
ভাই একটা কথা বলি, বিল্লাল ভাই যেরকম ভাবে ছন্দ ছন্দে মিলে আসে যে কথাগুলো বলে ওই জিনিসটা তোমার দ্বারা সম্ভব না। তোমার দ্বারা যে জিনিসটা সম্ভব তুমি ওই কাজটা করো, কিন্তু তুমি তা না করে আসছে বিল্লাল ভাইকে কপি করার জন্য। তুমি বিল্লাল ভাইকে কপি করতেছো, তার মানে বিল্লাল ভাই যে 44 লক্ষ অল্প দিনের মধ্যে টাকা ইনকাম করছে, এটা তোমরা লোভনীয়।
আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
হ্যাঁ, তোমরা এরকমভাবে লোভনীয় হয়ে গেছো, যার কারণে কিন্তু এখন সবগুলো এসে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের মতন গিয়ে কন্টেন্ট তৈরি করা শুরু করে দিয়েছি। ভাই একটা কথা বলি, বিল্লাল ভাইয়ের মতন ওই কন্টেন্ট তৈরি করতে পারলে যে তুমি সাকসেস হয়ে যাবে বা তুমি সফল হয়ে যাবে এরকম কিন্তু কোনো ধরনের কোনো কথা না। তুমি যদি তোমার নিজের যোগ্যতা দিয়ে সে কাজ করতে পারো তাহলে হয়তো বা তুমি একদিন সফল হতে পারবে। তো গাইস, বিল্লাল ভাইকে যেরকমভাবে তারা অনুপ্রেরণা অনুসরণ করতে, যেরকমভাবে তারা কন্টেন্ট তৈরি করতেছে, এই বিষয়ে কি আসলে আজও ঠিক করছে না বেটি করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।